চট্টগ্রামে জমি দিয়েছিল একটা স্কুল করবে, আজ পর্যন্ত স্কুল আর করেনি। সারা বাংলাদেশে ৬,০০০ কোটি টাকার জমি কিনে নেওয়া হয়েছিল যে সব মানুষের কল্যাণে নাকি কি কি বানাবে, তাও বানায়নি, সেগুলো এখন বিক্রি করার তালে আছে। তো যার আপাদ মস্তক দুর্নীতিতে ভরা, সে এখন আমাদের দুর্নীতি খুঁজে বেড়ায়। এটাই হচ্ছে মানে সব থেকে বাংলাদেশের জন্য দুর্ভাগ্যের। আর তার এই যে মব জাস্টিস এবং তার সমন্বয়, মাত্র
প্রিয় দর্শক, এইমাত্র সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আবারও একটি ভয়ঙ্কর কল রেকর্ডিং ভাইরাল। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে এই স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
চট্টগ্রামে জমি দিয়েছিল একটা স্কুল করবে, আজ পর্যন্ত স্কুল আর করেনি। সারা বাংলাদেশে ৬,০০০ কোটি টাকার জমি কিনে নেওয়া হয়েছিল যে সব মানুষের কল্যাণে নাকি কি কি বানাবে, তাও বানায়নি, সেগুলো এখন বিক্রি করার তালে আছে। তো যার আপাদ মস্তক দুর্নীতিতে ভরা, সে এখন আমাদের দুর্নীতি খুঁজে বেড়ায়। এটাই হচ্ছে মানে সব থেকে বাংলাদেশের জন্য দুর্ভাগ্যের। আর তার এই যে মব জাস্টিস এবং তার সমন্বয়, মাত্র এই কয়েক মাসের মধ্যে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। কিভাবে হলো? ইতিমধ্যে চাঁদাবাজি ব্যবসা, এই ব্যবসা কাকে দেওয়া হবে? তাদের অস্ত্রের জোর আছে, অস্ত্রের জোর দেখায় এক একজন এক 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 সমন্বয়ক উপদেষ্টা হয়ে গেছে, এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এবং টাকা বানাচ্ছে, দুই হাতে টাকা লুট করছে। তাদেরকে ৫ থেকে ৬ হাজার কোটি টাকা রাখতে হবে, কারণ ইলেকশন করবে প্রতিটা কনস্টিটুয়েন্সিতে, অর্থাৎ আমাদের ৩০০ সিট, এক একটা সিটে ২০ কোটি টাকা খরচ করবে। আর সেই টাকা যতদিন পর্যন্ত বানাতে না পারবে ইউনূসের ক্ষমতা থাকতে হবে। সেই জন্য এখন ইউনূসকে ৫ বছর ক্ষমতা রাখতে হবে, সে দাবি তুলছে। আমার প্রশ্ন, যে মানুষটা এই ক্ষমতা আসতে না আসতে ৭ মাসের মধ্যে একটা দেশকে ধ্বংস করে দিল, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, ৫ বছর থাকলে তো বাংলাদেশের ঘাস মাটি সব খেয়ে ফেলে দেবে, কিছুই আর অবশিষ্ট মানুষের জন্য থাকবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এবং এই যে মানুষকে নিয়ে কিছু বোধহয় লোক ভাড়া করে বসায়, কি অনশন করছে কেন? ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে সেই জন্য। এটা কার ঠেকা পড়ছে ইউনূসকে ক্ষমতা রাখার? কে চাচ্ছে? এখন কেউ চায় না। আর তারও যে লবিস্ট রেখে রেখে সব জায়গায় খাতির করা, এখনো আমেরিকায় লবিস্ট কোথেকে টাকা পাচ্ছে, কত টাকা আছে? শুধু এ তো আমি দেশের কথা বললাম, বিদেশে কত আছে? প্যারিসের যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটের দাম কত সেটা সে বলুক জনগণের কাছে, কার টাকা? সেখানে নাকি সে $2 বিলিয়ন বিনিয়োগ করেছে, তো এই টাকাটা বাংলাদেশে বিনিয়োগ করে নাই কেন? সে জবাব বাংলাদেশের জনগণের কাছে তাকে দিতে হবে। ইটালিতে তার মানে সামার হাউস, রিসোর্ট, সামারে যখন তার আয়েশ করে পায়েস খাবে, কার টাকা দিয়ে বানাবে সেটা? সেটা তো বাংলাদেশের জনগণের টাকা। ওই গরিবরে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা টাকা কামাই করে আর যত ব্যবসা বাণিজ্য, হ্যাঁ আমি তাকে ব্যবসা দিয়েছি, টেলিফোনের ব্যবসা, গ্রামীণ ফোনের ব্যবসা আমি দিয়েছিলাম, কারণ আমাকে বলেছিল ওই ব্যবসা গরিব মানুষ মহিলারা নাকি লাভ বানাবে। এখন দেখলাম যে না, মহিলাদের কোনো লাভ হয়নি, লাভটা নিজেরই হয়েছে। এখনো বিআরটিসি গ্রামীণ টেলিকমের কাছে ৮,০০০ কোটি টাকা পায়, শোধ দেয় না টাকা, ট্যাক্সও দেয় না, যার পাওয়া এটা একটা কোম্পানি, সে টাকাও সে দেয় না। এইভাবে জনগণের টাকা দুই হাতে লুটে নিচ্ছে।